আসসালামু আলাইকুম। হাতের কাজের নকশি কাঁথার বেশ কিছু কালেকশন নিয়ে চলে এসেছি। যার যেটি পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আপনারা ইনবক্স করবেন। অনেকে ইনবক্সে বলেন যে এই কাঁথাগুলো আমরা হাত দিয়ে করি কিনা বা এগুলো হাতের কাজের কিনা বা মেশিন দিয়ে করা কিনা। এটি টোটালি দুইটি হাত দিয়ে এই কাঁথাগুলো রেডি করা হয়। হাতের দক্ষতায় এই কাঁথাগুলো এত সুন্দরভাবে ফুটে ওঠে। আর মেশিন দিয়ে এত সুন্দর এবং নিখুঁত করা সম্ভব না। হাতের কাজের কাঁথা এবং মেশিনের মাধ্যমে কিছু হাতের কাঁথা তৈরি করার মধ্যে অবশ্যই পার্থক্য থাকবে। আপনারা আমাদের কাঁথাগুলো হাতে নিলেই বুঝতে পারবেন যে কাঁথাগুলো হাতের কাজের কিনা। হয়তোবা অনেকেই কাজের দক্ষতা এবং কাজের নিখুঁত ফিনিশিংয়ের জন্য বুঝতেই পারেন না এটা হাতের কাজের কিনা, অনেকে বিশ্বাসই করতে চান না। তাদের জন্য বলছি অবশ্যই এটি হাতের কাজের, 100% হাতের কাজের, 100-এর মধ্যে 200% এটি হাতের কাজের। সো আপনারা যদি অর্ডার করতে চান অবশ্যই নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। অর্ডার প্রসেসিং একদম সোজা, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের ফেসবুক পেজ আফিফা ক্রাফটেও আপনারা যোগাযোগ করতে পারেন এই কাঁথাগুলো অর্ডার করার জন্য। আমরা কিন্তু কোনো প্রকার অগ্রিম নিই না, টোটালি ক্যাশ অন হোম ডেলিভারিতে এই কাঁথাগুলো আপনাদেরকে সবসময় পাঠিয়ে থাকি। তো যারা কাঁথাগুলো অর্ডার করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।